কত ওয়াট লোড দেওয়া যাবে?
এটা 750 লোড দেওয়া যাবে।
এটা প্রাইস কত বলেন?
এটা প্রায় ৯৫০০ টাকা।
এটা কি শব্দ হবেই না?
না, একদম শব্দ হবেই না।
এটা কি ইনভার্টার?
ইনভার্টার, জি, গ্যাসে চলবে, পেট্রোলে চলবে, দুইটাই কম্বাইন।
এটা গ্যাসে চলবে, গ্যাসেও চলবে, পেট্রোলও চলবে।
এটা আমরা রাখতেছি হুন্ডাই ব্র্যান্ডের ২৯৫০০ টাকা।
29,500 সেলফ।
হ্যাঁ, সেলফ
শুধু সিলিং ফ্যান যদি চালান তাহলে কিন্তু 10টা সিলিং ফ্যান চালাতে পারবেন।
৭০০০ ওয়াট লোড দিতে পারবে, লোড দিতে পারবে, জি দেওয়া যাবে।
7000 ওয়াট লোড দেওয়া যাবে। তো এগুলো দেখা যাচ্ছে বড় বড় শোরুম ফার্মেসির জন্য এনাফ।
জি জি,
এখানে কিন্তু ব্যাটারি চার্জের অপশন আছে, মানে ডিসি যন্ত্রপাতি চালাতে পারবেন। আবার এই দেখুন AC circuit breaker, DC circuit breaker দেওয়া আছে।
কিছু টাকা অ্যাডভান্স করবে, বাদ বাকি ওখানে টাকা দিয়ে মাল নিয়ে নেবে।
হ্যাঁ,
আর যদি হোম ডেলিভারিও চায়, সাউন্ড হয় না,
সাউন্ড হয় না। আর ডিজেল নিলে তেল খরচটা কমে যায়।
তেলে সাশ্রয় হবে, কমে যাবে।
4-5টা সিলিং ফ্যান, 4-5টা এলইডি লাইট অনায়াসে চালাতে পারবে।
জি, অনায়াসে চালাতে পারবে। ১২৫০০ টাকা।
12,500 টাকা। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জেনারেটর কালেকশন দেখাবো। যেহেতু সিজন কিন্তু চলেই এসেছে, তো এখন যদি আপনারা জেনারেটরগুলো নিয়ে নেন, সংগ্রহ করেন যাদের লাগবে, তাহলে কিন্তু মোটামুটি কম দামে আপনারা নিতে পারবেন। তো এখানে কিন্তু প্রচুর কালেকশন আছে। এই পাশটা যদি আমি দেখাই, দেখুন ছোট ছোট কালেকশন আছে ছোট ফ্যামিলির জন্য। আর এই পাশে আছে বড় বড় সাইজের জেনারেটরগুলো। মোটামুটি সব ধরনের জেনারেটরের কালেকশন আপনারা এখান থেকে নিতে পারবেন। আর আমাদের সাথে আছে আকিব ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। তো আকিব ভাই, আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে, লোকেশনটা বলবেন?
আমাদের প্রতিষ্ঠানে আপনার নবাবপুর গুলিস্তান হানিফ ফ্লাইওভারের দক্ষিণে নবাবপুর ডাচ বাংলা ব্যাংকের ঠিক বিপরীতে কার্বন গলি, হারুন মেশিনারী এন্ড টুলস।
হ্যাঁ হ্যাঁ।
আমার দোকানের নাম, প্রতিষ্ঠানের নাম হলো হারুন মেশিনারী এন্ড টুলস, ১১৬/১/২ কার্বন গলি।
তো দর্শক আপনারা ডাচ বাংলা ব্যাংকের সামনে আসবেন, বিপরীতেই দেখবেন একটা মোড়, ওই মোড়ের পাশেই আসলে একটা গলি আছে। গলিটা মাঝে মধ্যে চিনতে সমস্যা হয়। তো আপনারা যেটা করবেন, ডাচ বাংলা ব্যাংকের সামনে এসে ফোন দিবেন। ডাচ বাংলা ব্যাংকের পাশেই কিন্তু তাদের দোকান, মনে হয় 30 সেকেন্ড লাগবে আসতে।
জি জি ভাই,
তো আপনারা যেটা করবেন, নবাবপুর ডাচ বাংলা ব্যাংকের নিচে আসবেন, এসে ফোন দিবেন। ফোন দিলে তারা কিন্তু আপনাদেরকে নিয়ে আসবে। এছাড়া ভিডিও কল দিবেন, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, ভিডিও কল দিবেন। আমি বারবার বলি ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে আপনারা অনলাইনে লেনদেন করবেন, তাহলে ভালো হবে। তো আমরা এখন কিছু কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব।
সর্বপ্রথম আমরা এই যে ৯০০ ওয়াটের হোন্ডা ব্র্যান্ডের একটা জেনারেটর আছে, এটা দেখব।
হ্যাঁ হ্যাঁ, ছোটোগুলো দিয়ে দেখবো। ভাই এখানে কয়টা ছোট আছে,
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচ ধরনের মাল আছে ভাই, ছোট সাইজের মধ্যে।
মানে ছোট সাইজের মধ্যে? তো আমরা সর্বপ্রথম এটা দিয়ে শুরু করি। ভাই এটা কত ওয়াটের, মানে লোড কত দেওয়া যাবে, সর্বোচ্চ লোড?
জি, এটা হলো ৯০০ ওয়াটের, এটা ৭৫০ লোড দিতে পারবে, সর্বোচ্চ লোড ৭৫০ দিতে পারবে।
আচ্ছা, দেখা যাচ্ছে 4-5টা সিলিং ফ্যান, 4-5টা এলইডি লাইট অনায়াসে চালাতে পারবে।
জি, অনায়াসে চালাতে পারবে।
আর এটা কি আপনার 2 স্টক, 2 মিক্স করে চালাতে হবে।
এটা 2 স্ট্রোক, তেল মোবিল মিক্স করে এটাতে স্টার্ট করে।
কিরকম ব্যাকআপ দিবে, কিরকম?
এটা আপনার ঘন্টাতে লিটারে ১.৫ ঘন্টা যাবে, লিটারে ১.৫ ঘন্টা যাবে।
লিটারে 1.5 ঘন্টা। তো দর্শক ছোট ফ্যামিলির জন্য কিন্তু ছোট্ট, মানে ছোটোখাটো কাজের জন্য এটা কিন্তু বেস্ট। প্রাইসটা বলে দিবেন আমাদের
এটা আমরা আপনাদের জন্য রাখতে পারবো ১২৫০০ টাকা।
12,500 টাকা।
জি, এরপর আমরা হুন্ডাই ব্র্যান্ডের একটা আছে, এই যে ১২০০ ওয়াটের একটা মাল, এটা আপনার ফুল লোড দিবে হলো ১০০০।
আচ্ছা, এরপর কোনটা দেখবো? এরপর 1000 ওয়াট লোড দেওয়া যাবে, মানে 1 কিলো লোড দেওয়া যাবে আর কি।
জি, ১ কিলো লোড দেওয়া যাবে।
তো মরিচ ছোট হলেও ঝাল বেশি। দেখুন এই যে এখানে কিন্তু ব্যাটারি চার্জের অপশন আছে, মানে ডিসি যন্ত্রপাতি চালাতে পারবেন। আবার এই দেখুন AC circuit breaker, DC circuit breaker দেওয়া আছে।
আপনার ইঞ্জিন কিল সুইচ দেওয়া আছে, ভোল্ট মিটার দেওয়া আছে,
এটার মধ্যে ভাই আরেকটা মাল আছে ডিজিটাল মিটার।
ডিজিটাল মিটারও আছে।
জি,
আর যারা একটু ভালো মানের নিতে চান 1 কিলোর মধ্যে এটা দেখতে পারেন। ভাই এটা প্রাইস কত রাখতেছেন?
এটা আমরা রাখতেছি আপনার 15,500 টাকা।
15,500 টাকা। আর এই যে জেনারেটরগুলো, এগুলো এভারেজে ওয়ারেন্টি কতদিনের?
এটা অ্যাভারেজে আমরা 5 বছরের ওয়ারেন্টি দিয়ে রাখছি, 1 বছরের লোড গ্যারান্টি দিয়ে রাখছি
হ্যাঁ, মানে ব্র্যান্ড বেঁধে আপনার ওয়ারেন্টি গ্যারান্টিটা ওঠানামা করবে।
ব্র্যান্ড ব্র্যান্ডে। জি হ্যাঁ, এগুলোর মধ্যে আবার চায়না প্রোডাক্টও আছে, যেমন কম দামি প্রোডাক্ট আছে, এগুলোতে গ্যারান্টি ওয়ারেন্টি নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তো দর্শক কম দামি যারা আরও নিতে চায় তাদের জন্য ব্যবস্থা আছে। এই যে এগুলা কি একটু কম দামি ভাই?
না, এটা হলো কম দামি।
আচ্ছা আচ্ছা, এই যে এটা কম দামি ভাই, এটা কত ওয়াট লোড দেওয়া যাবে?
জি, এটা 750 লোড দেওয়া যাবে।
এটা প্রাইস কত বলেন?
এটা প্রায় 9500 টাকা। জি, 9500 টাকা।
9500 টাকা। তো দর্শক যারা যারা একটু কমের মধ্যে নিতে চান এটা দেখতে পারেন, এটাও কিন্তু 950 ওয়াট আপনারা লোড দিতে পারবেন। এই পাশে আরও ছোট ছোট কালেকশন আছে।
এটা হলো আপনার ডিজিটাল মিটারের 1 কিলো জেনারেটর।
এই যে ডিজিটাল মিটারের 1 কিলো জেনারেটর। ভাই এটা কি ব্র্যান্ড?
এটা হলো আপনার লুথিয়ান ব্র্যান্ড।
লুথিয়ান ব্র্যান্ড।
জি,
দর্শক এই দেখুন, এটাও কিন্তু আপনার এসি ডিসির ব্যবস্থা সবই আছে। এটা প্রাইস কত?
এটা আমরা রাখতেছি 18,500।
18,500।
জি,
আর এই যে এই পাশে এটা কি ব্র্যান্ড ভাই?
এটা হলো জেটি ম্যাক্স।
জেটি ম্যাক্স।
জি
এটাও ব্যাটারি চার্জের অপশন আছে।
জি, এটা আপনার, এটাও 1000 লোড দেওয়া যাবে, লোড দেওয়া যাবে।
এটা কত ওয়াট লোড দেওয়া যাবে? মানে 1000 ওয়াট লোড দেওয়া যাবে। মানে শুধু সিলিং ফ্যান চালালে 10টা এগুলো হচ্ছে 4 স্ট্রোক পেট্রোল মোবিল আলাদা।
জি, এগুলো হলো 4 স্ট্রোক। জি
শুধু সিলিং ফ্যান যদি চালান তাহলে কিন্তু 10টা সিলিং ফ্যান চালাতে পারবেন। আর দেখা যাচ্ছে এইটা আমার মনে হয় ছোটোখাটো শোরুম ফার্মেসির জন্য এই একটা একটা, তারপরে যে ওখানে একটা মডেল আছে নিচে যেটা, এগুলো এনাফ।
জি জি, এটা আমরা রাখতেছি আপনার 15,000 টাকা।
আর এটা প্রাইসটা একটু বলে দেবেন। 15,000 টাকা।
জি,
তো দর্শক আরও কিছু কালেকশন আমরা দেখাবো। এই যে এখানে ছোট থেকে আস্তে আস্তে বড় দেখাবো। ভাই এটা কত কিলো?
এটা হলো 1200 ওয়াট হুন্ডাই ব্র্যান্ডের।
1200 ওয়াট। কত ওয়াট লোড দেওয়া যাবে?
এটা 1100 ওয়াট লোড দেওয়া যাবে।
1100 লোড দেওয়া যাবে।
জি, এটা আপনার 16,500 টাকা।
আচ্ছা এটা প্রাইস কত রাখতেছেন? 16,500।
জি,
তো দর্শক এটাও কিন্তু আপনার ডিসির ব্যবস্থা আছে। এখন ছোট জেনারেটরগুলোও ডিসির ব্যবস্থা থাকে। আর এই পাশে কিন্তু কিছু কালেকশন আছে। এই যে এটা, এটা কত কিলো?
এগুলো 3 কিলো।
3 কিলো।
জি জি, 3000 ওয়াট লোড দেওয়া যাবে।
আচ্ছা ভাই এটা 3 কিলো, মানে 3000 ওয়াট লোড দেওয়া যাবে। এটা কত কিলো?
এটা হলো 7.5 কিলো।
7.5 কিলো। আচ্ছা আমরা এটা নিয়ে একটু কথা বলি।
জি,
ভাই এটা কত রাখতেছেন প্রাইস?
এটা আমরা রাখতেছি হুন্ডাই ব্র্যান্ডের 29,500 টাকা।
29,500।
হ্যাঁ, সেলফ।
সেলফ সিস্টেম, সেলফ ছাড়া নাই।
এটাতে যদি আপনারা আবার ওই যে সেলফ ছাড়া না, এটার মধ্যে আবার আপনারা যদি মনে করেন এই যে গ্যাস সিস্টেম করে নিতে চান, তো সেক্ষেত্রে আমরা 36,000 টাকা রাখতে পারবো আপনাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, এই যে জেনারেটরগুলো যা আছে এগুলো গ্যাসেও চালানো যাবে, মানে এটা গ্যাসে চলবে, গ্যাসেও চলবে, পেট্রোলও চলবে।
হ্যাঁ, গ্যাস, এটা গ্যাস করাই আছে অলরেডি, এটা গ্যাস সিস্টেমের মাল। জি, গ্যাসে চলবে, পেট্রোলে চলবে, দুইটাই কম্বাইন।
ভাই গ্যাস কি কি গ্যাসে চলবে?
আপনার শুধু এলপিজি গ্যাসে চলবে, লাইনের গ্যাসে চলবে না।
শুধু এলপিজিতে চলবে এটা।
জি, এলপিজিতে চলবে এটা।
তো দর্শক এই দেখুন, এই যে এটা কিন্তু আপনার ব্যাটারি অপশন আছে, ডিজিটাল মিটার, দুইটা এসির আউটপুট আছে।
ডিজিটাল মিটার, দুইটা আউটপুট আছে, সুইচ দিয়ে আপনার অন অফ, এই স্টার্ট হবে, সুইচ দিয়ে স্টার্ট হবে।
আবার মানে এটা সুইচ দিলেই স্টার্ট।
জি, এটা হলো 3 কিলো, এটা হলো 3500 ওয়াট, কিন্তু এটা রেটেড দিবে আপনার 3000 ওয়াট ফুল দিবে।
আচ্ছা এটা কত কিলো এটা? হ্যাঁ মানে 3000 ওয়াট ফুল লোড দেওয়া যাবে।
জি, এটা টলি সিস্টেম, হ্যাঁ, যে কোনো জায়গায় মুভ করতে পারবেন, চাকা থাকবে।
ও মানে চাকা থাকবে, চাকাও থাকবে, মানে একটা আপডেট মডেল।
জি, আপডেট মডেল।
আচ্ছা এটা প্রাইস কত ভাই?
এটা আমরা রাখতেছি আপনাদের জন্য 38,000 টাকা।
38,000 টাকা, সেলফ সহ, গ্যাস সিস্টেম সহ।
জি, সেলফ সহ, গ্যাস সিস্টেম সহ,
আর দর্শক এই যে উপরে কিন্তু এই যে টাঙ্কিও আছে, মানে গ্যাসেও চলবে।
100% কপার, খোদাই করে লেখা আছে 100% কপার,
হ্যাঁ আচ্ছা, ট্যাঙ্কিও আছে, গ্যাসও চালাতে পারবেন, তেলও চালাতে পারবেন, উভয় সিস্টেম করা থাকবে।
চালাতে চালাতে পারবেন। জি, হুন্ডাই ব্র্যান্ডের।
আচ্ছা ঠিক আছে। তো ভাই এরপর এটা দেখবো, এটা এটা আচ্ছা, এটা হচ্ছে কাওয়াসাকির 2 কিলো।
এটা হলো কাওয়াসাকি ব্র্যান্ডের 2 কিলো। জি, এটা হলো আপনার এই যে এখানে দেওয়াই আছে 2200 ওয়াট ম্যাক্সিমাম আছে, আপনার 2000 ওয়াট পুরো লোড যাওয়া যাবে।
কত ওয়াট লোড দেওয়া যাবে? হ্যাঁ লোড দেওয়া যাবে, 2000 ওয়াট লোড দেওয়া যাবে।
জি, ডিজিটাল মিটার,
হ্যাঁ ডিজিটাল মিটার আর সিস্টেম কিন্তু সব মোটামুটি একই। আর এটা কিন্তু এটা 2 কিলো হিসাবে কিন্তু মেবি মানে একটু সাইজটা বড়।
সাইজটা বড়। জি, এটা রাখতে পারতে 26,500 টাকা সেলফ সহ।
আচ্ছা এটা প্রাইস কত ভাই? সেলফ সহ 2 কিলো।
হ্যাঁ, দুইটাই আপনার সেলফে স্টার্ট করতে পারবেন, আপনার এই রশি দিয়ে টান, জি টান অবশ্যই থাকবে।
আচ্ছা টান তো অবশ্যই থাকবে, প্রত্যেকটাই টান থাকবে।
জি, এটা হলো 3 কিলো।
এটা কত কিলো ভাই? এটা 3 কিলো।
জি,
আচ্ছা এটা কত রাখতেছেন?
এটা রাখতেছে আপনার 32,500 টাকা।
32,500। আর এই যে এই পাশে আছে, এই পাশে এটা এটা
জি, এটা হুন্দাই 2 কিলো 25,500।
হ্যাঁ হ্যাঁ, এটা কত কিলো বললেন?
এটা 7 কিলো, 7000 ওয়াট লোড দিতে পারবে, লোড দিতে পারবে।
কত ওয়াট লোড দেওয়া যাবে? 7000 ওয়াট লোড দেওয়া যাবে। তো এগুলো দেখা যাচ্ছে বড় বড় শোরুম ফার্মেসির জন্য এনাফ।
জি, দেওয়া যাবে। জি জি জি,
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আরও কিছু কালেকশন আছে আমরা দেখাবো। এই যে হ্যাঁ হুন্ডা 3 কিলো, এটা প্রাইস কত?
এখানে আছে আপনার হুন্ডা 3 কিলো আছে।
সেলফ
এটা সেলফ আপনার 25,500 টাকা।
25,500। ভাই এই যে হ্যাঁ হ্যাঁ র্যাপিং করা যেটা, হ্যাঁ আচ্ছা আচ্ছা
এটা আছে 2 কিলো র্যাপিং করা, যেটা 2200 মডেল, এটা 2000 ওয়াট, এটা 2200 ওয়াট 2000 ফুল দেবে। এটার দাম আপনার 26,500।
26,500।
জি
তো ভাই এই যে এখানে তো দেখতে পাচ্ছি বক্স সিস্টেমও আছে।
জি, ডিজেল জেনারেটর আছে আমাদের কাছে, পার্কিং ব্রাঞ্চের আছে।
আচ্ছা এই যে ক্যানোফি ডিজেল, এটা হচ্ছে পার্কিং।
জি জি, এটা হলো Hyundai.
আর ওইটা কি ব্র্যান্ড? Hyundai brand.
জি,
তো দর্শক ভাই ডিজেল কেন নিবে এগুলা?
ডিজেল নেবে আপনার যে আপনার এটাতে স্মুথ সাউন্ড হয় না,
সাউন্ড হয় না, আর ডিজেল নিলে তেল খরচটা কমে যায়।
তেলের সাশ্রয় হবে, কমে যাবে। জি, এটা হলো 7500 ওয়াট, 7000 লোডে দেওয়া যাবে।
এটা কত ওয়াট লোড দেওয়া যাবে? এটা কি 7500 লোড দেওয়া যাবে?
জি,
দর্শক দেখুন এগুলো কিন্তু অ্যাপার্টমেন্টের জন্য বেস্ট। আচ্ছা এই যে হুন্দাই 8 কিলো হুন্দাই, এটা ডিজেল চালিত।
এটা হলো 8 কিলো। জি
আমি একটু কন্ট্রোল বক্সটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো কিন্তু বিভিন্ন ভেরিয়েন্ট হয় আর কি, বিভিন্ন সাইজ হয়, বিভিন্ন মডেল হয়।
জি, আর একটা আছে শব্দবিহীন 5 কিলোর মধ্যে আমার কাছে আছে ইনভার্টার মাল,
হ্যাঁ ভাই এটা কি শব্দ হবেই না?
না একদম শব্দ হবেই না, ইনভার্টার।
এটা কি ইনভার্টার? আচ্ছা একটু ডিজাইনটা ভিন্ন।
জি, এটাতে আপনার এই কিক এটা দিয়েও চালু করতে পারবেন, কিন্তু এটা চালু করার আগে এই চকটা অবশ্যই টান দিয়ে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
চক টান দিয়ে আপনি যদি মনে করেন এটা হলো 5000 ওয়াট, এটাতে যদি আপনি 2000 নিচে থাকে লোড, তখন এই যে এই সুইচটা অফ রাখবেন, এই সুইচটা অফ রাখতে হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
2000-এর উপরে যদি লোড চলে যায় তাহলে এটা অন করে দিবেন। আর এটা হলো সুইচ সিস্টেম, ডিজিটাল মিটার, এখানে চার্জিং পোর্টও আছে, মোবাইল চার্জ দিতে পারবেন।
অন করে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ মানে এখন আচ্ছা জেনারেটর থেকে সরাসরি মোবাইল চার্জ দেওয়া যাবে।
জি, মোবাইল চার্জ দেওয়া যায়, টাইপ সি পোর্টও আছে।
ইউএসবি পোর্টও আছে, টাইপ সি পোর্টও আছে।
জি, এটা হলো 5 কিলো।
ভাই এটা কত কিলো বললেন? 5 কিলো।
জি, জি, ইনভার্টার, এই জন্য এটা ছোটো, সাউন্ড কম।
এত ছোট জেনারেটর, মানে এটা হলো ইনভার্টার। আচ্ছা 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 দর্শক দেখুন, এটা হচ্ছে ইনভার্টার, যারা সাউন্ডলেস নিতে চান। ভাই দামটা কেমন হবে?
এটার দাম আপনার আদার্স ইনভার্টার যে মালগুলো আছে তার থেকে ইনশাল্লাহ সাশ্রয়ী রেটে আমরা মাল দিব। আর আপনার ভিডিও দেখে আসলে আমাদের প্রত্যেকটা মালের মধ্যে 1 লিটারের মোবিল ফ্রি, প্রত্যেকটা মালের সাথে 1 লিটার মোবিল ফ্রি।
আচ্ছা, তো দর্শক প্রত্যেকটা মালের সাথে 1 লিটার মোবিল ফ্রি। আর কন্ডিশনের সিস্টেমটা বলবেন?
জি, আমরা আমাদের যদি কুরিয়ার কন্ডিশনে নিতে চায় তাহলে কিছু টাকা অ্যাডভান্স করবে, বাদবাকি ওখানে টাকা দিয়ে মাল নিয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি হোম ডেলিভারিও চায় সেক্ষেত্রে হোম ডেলিভারি দেওয়া যাবে।
আচ্ছা, হোম ডেলিভারি ব্যবস্থা থাকবে।
আর জি, প্রবাসী ভাইদের জন্য একটাই রিকোয়েস্ট যে আপনারা যদি মাল নিতে চান সেক্ষেত্রে আপনারা অবশ্যই ভিডিও কল দিয়ে মালটা দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ
দরকার পড়লে বাসা বাড়িতে যদি মনে করেন মর মুরব্বী থাকে, মহিলা থাকে, সেক্ষেত্রে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, ফিটিং করে দিয়ে আসবে।
হুম, আচ্ছা, ফিটিং করে দিয়ে আসবে। তো দর্শক আপনারা কিন্তু এই সুযোগ সুবিধাটা পেয়ে যাবেন এখান থেকে। আর স্ক্রিনে তো নাম্বার দেওয়াই থাকবে। এই ভিডিওতে আমি আপনাদেরকে জেনারেটর দেখিয়ে দিলাম। এটা হচ্ছে নবাবপুর গুলিস্তান হানিফ ফ্লাইওভারের নিচে চলে আসবেন। ডাচ বাংলা ব্যাংকের সামনে এসে আপনারা ফোন দিবেন। ডাচ বাংলা ব্যাংকের পাশেই মোড়ের মধ্যে, মোড়ের পাশে, ডাচ বাংলা ব্যাংকের উল্টা পাশে মোড়ের পাশেই কিন্তু কার্বন গলি, ওই গলিতেই তাদের দোকান অবস্থিত। ভাই দোকানের নামটা বলে দিবেন?
আমার দোকানের নাম হারুন মেশিনারী এন্ড টুলস, ১১৬/১/২ নবাবপুর কার্বন গলি, কার্বন গলি নামে পরিচিত, ডাচ বাংলা ব্যাংকের ঠিক বিপরীতে।
হারুন মেশিনারী and tool. আচ্ছা, তো দর্শক সবচেয়ে ভালো হবে ডাচ বাংলার সামনে এসে ফোন দিবেন, রিসিভ করে নিয়ে আসবে।
ব্যাংকের সামনে এসে ফোন দিলে আমাদের লোক আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
তো পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের YouTube Channel এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।